ডিসক্লেমার: এই ভিডিও থেকে বাচ্চারা এবং বয়স্ক লোকেরা দূরে থাকো।
এ তাপস, কি করতেছিস? কি করিস?
ভাই খেতে কাজ করি।
এ তুই এই চাষাবাসা করে তো ভাই জীবনে উন্নতি করতে পারবি না ভাই। চল ঠিক আছে ভাই, কাজ করতে থাক, আমরা গেলাম। চল চল ভাই, ওর জীবনে উন্নতি করতে হবে না, ও শেষ শেষ।
একটু জিরিয়ে নেই। আজকে আমার টাকা নাই বলে আজকে বন্ধুগুলো আমাকে চিনছে না, পাত্তাও দিচ্ছে না। হ্যাঁ ভাই, কি করিস?
আরে সর সর সর, ডিস্টার্ব করিস না, গেম
হ্যাঁ ভাই দে না, দে না ভাই, তুই দে না। হ্যাঁ ভাই দে না।
এই সর ভাই সর,
হ্যাঁ ভাই দে না। হ্যাঁ ভাই দে না, দে না, দে না, দে না রে ভাই, একটু দে না আমার, দে না।
গেম খেলার টাইমে ডিস্টার্ব করিস না তো।
আমি নতুন মোবাইল নিচ্ছি, 2 দিনের মধ্যে আমি নিচ্ছি ভাই, দে না, দে না, দে না, দে না ভাই, দে, দে না, দে না ভাই, দে, দে, একটু দে, একটু দে, একটু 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 একটু, আমি একটু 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 হলে একটু।
আরে তুই পারবি, এই মোবাইল কেনার অকাত আছে তোর কাছে? সর তো, সর, দূরে থাক, দূরে থাক, দূরে থাক, খেলতে দে, দে। এ দেখ তো, তোর জন্য মারা গেলাম, যা। আমার সাথে কথা বলবি না, যা। পাগল ছাগল ছেলে বাল, কোথা থেকে আইসে বাল, খেলাটাই নষ্ট করে দিল আমার। থাক, রিভাইভ দে ভাই, রিভাইভ দে, রিভাইভ দে ভাই, আমাকে রিভাইভ দে ভাই। চল এখান থেকে যাবো গা, যা যা।
খেলার মোডটা নষ্ট করে দিল।
যা।
ভাই তুই আজকে তো ওকে বহুত অসম্মান করে দিলি,
আরে ছাড় না ওইসব কথা, বাদ দে। গরিব ঘরের ছেলে গরিবই থাকবে, ও কোনোদিনও কিচ্ছু করতে পারবে না, বাদ দে, হাঁটা তো, ওর কথা বলিস না।
তাও তো মানুষ তো ভাই।
গরিব গরিবের জাত ওরকমই থাকবে। চল ছাড়, চল বাড়ি যাবো, চল, আমার ভাই বাড়ি থেকে ফোন আসতেছে, চল
চল চল ভাই, চল দোকান থেকে কিছু খাই আসি।
চল চল। কি ভাই, এটা কার গাড়ি ভাই?
ও ভাই কি গাড়ি ভাই, ও ভাই
ভাই সাব, কি গাড়ি ভাই, গাড়িটা যদি পাইতাম।
ভাই
ঠিক আছে,
গাড়ি ভাই,
আমাদের কপালে নাই রে এগুলা গাড়ি। চল চল দোকানে যাই, কিছু খাই।
হ্যাঁ ভাই।
কাকু একটা ফ্ল্যাগ দিও তো, আর দুইটা নুডলস।
ভাই ভাই, এটা কি?
ভাই ভাই, এটা তাপস গেল না?
আরে স্যার, ওর মতো গরিব ছেলে আবার বাইক কিনবে নাকি? কিন্তু ভাই গাড়িটা ওই গাড়িটাই ছিল না ভাই, ওই গাড়িটাই তো ছিল না, ওই গাড়িটাই ছিল ভাই।
তাপস মতন লাগলো ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ওই গাড়িটাই ভাই।
কি কিসমত, চল আমরাই গরিব।
আমরা গরিব ভাই।
আজকে একটা মোবাইল আমার ফোন কিনতে লাগবো ভাই। আজকে বন্ধুগুলো আমাকে এরকম করলো, তাই আমি আজকে একটু দোকানের দিকে যাই, একটা ফোন কিনে নিয়ে আসি। এই বাল গরু সরু ঢুকিস না রে খেতে, খেতটা বাল পাহারা দিতে লাগবো বহুত।
ভগবান, আজকে যত ভালো একটা কাস্টমার যেতে পারি তুমি দেখো। অবশ্যই। এই ভালোভাবে এক লাখ সাবা টাবা করতো, দোকানটা একদম লেত্রা হয়ে গেছে। বারা এখানে কি করছিস তুই দোকানে থেকে থেকে?
ও দাদা, আপনার দোকানে কি ভালো ফোন আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই ফোন দেখা তো,
দেখান তো, ভালো দেখাবেন একটা।
দেখা কি ফোন লাগবে?
এ দেখান দাদা, আমি তো ফোন এত চিনি না ভাই, আমি গরিব সারি মানুষ, আমাকে একটা দেখান
দাদা এগুলোর দাম কম আছে,
দাদা। অল্প ভালো ফোন দেখান তো,
ওখানে পি আলট্রাটা আছে, ওইটা নিয়ে আয়।
নিন।
দেখান, খুলে দেখান।
ফোনটা খুলে দে।
এ মারা, তোকে এতদিন এ কাজ শিখাচ্ছে, এত স্লো স্লো কাজ করিস।
খুলে গেছে।
দেখান, আপনি খুলে দেখান, আমি মোবাইল চালাতে জানি না তো। দাদা দামটা এটা বলুন তো ফোনটার।
35,983 টাকা। দাদা আপনি ক্যাশ করবেন না অনলাইন করবেন?
হ্যাঁ দাদা কাট করবো আমি।
কাট
কাট।
কি বলছি রে মারা, কাট করবে? হ্যাঁ হ্যাঁ চলবে।
দেখুন তো আপনার কার্ডটা।
নেন,
এই কাটটা মারতো, কাটটা মেরে দে।
দিন, এদিকে দিন, দিন দিন এদিকে দিন।
হয়ে গেছে।
দাদা চলে গেছে। ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, তো মোবাইলটা প্যাক করে দে তো, মোবাইলটা ফোনটা প্যাক করে দে ভালো হবে। তো দাদা আসবেন আমাদের দোকানে, ধন্যবাদ রইল আপনার।
ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা, দেন যাই, টাটা বাই বাই, যাই আমি পরে দিন।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ এখানে আমার ঘরটা দেখে এলাম আর কি, যেটা নিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ স্যার, ও বিল্ডিং এর কাজটা যে চলছে ওখানে আসতে পারবে? এসে গিয়েছো? এই তো না দেখেছি।
ঠিক আছে স্যার, আর কতদিন লাগবে আমার কাজটা?
হ্যাঁ স্যার ভালো আছো?
কাজটা কতদিন লাগবে আর?
আপনার কাজটা পুরোপুরি কমপ্লিটের দিকে আছে, মানে দুটা লেবারের প্রয়োজন। আজকে আমি লেবার আনবো, লেবার আনার পরে আপনার কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। এখানে সব ঢালাই ঢালাই কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন খালি দুটা লেবার লাগে আর কি ওগুলা কাজ করার জন্য। আর আমাদের কর্মচারীরা ভিতরে কাম করছে, কাজ করছে আর কি, দেখাচ্ছি।
হ্যাঁ একটু আসুন দেখি। আবার মানে স্যার অল্প জলদি করে, মানে আমার পোলাটার বিয়ে আছে না, তো পোলাটার বিয়ের জন্য মানে পাত্রীপক্ষ দেখতে আসবে, তো জলদি করুন কাজটা অল্প, তো আমাদের তাড়াতাড়ি আসতে চলতে হলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দেখাচ্ছি আজকে।
তো এদিকে দেখুন। চলো চলো।
স্যার এদিকে কাজগুলো কমপ্লিট হয়েছে, এদিকে হয়েছে।
হ্যাঁ
আর দুটা লেবার বলতে যাবো, বলার পরে আপনার কাজটা
স্যার, আর মানে আর সিমেন্ট কয়েক বস্তা লাগবে এখানে।
এখানে লাগবে। এখানে ওটা হিসাব হয়ে গেছে, ওখানে আমার লেখা আছে যতগুলো লাগবে।
হ্যাঁ হ্যাঁ
তোমার কাজ কমপ্লিট হয়ে যাবে, দুটা লেবার লাগবে। আজকে দুটা লেবার আমাকে ফোন করেছিল, ওদেরকে এখানে ডাকবো আর কি কাজ করতে, কাজ করবে বলে কয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, জলদি করুন, তাড়াতাড়ি করুন স্যার।
স্যার একটা কথা হলো, আপনি এত ধনী হয়ে এগুলা মানে এরকম ড্রেস আপ কেন পরেন?
হ্যাঁ স্যার বলুন। হ্যাঁ স্যার আমি দেশি মানুষ, আমি দেশি ভাবে দেখতে চাই ভাই। স্যার আপনি কি বলবেন?
আসুন স্যার চা খেয়েছি অল্প।
হ্যাঁ চলেন।
<coughs> হ্যালো, হ্যাঁ তোরা কোথায় রে? ও দাঁড়া আমি আসছি, দাঁড়া তোদের সাথে কথা আছে।
আমাদের কোনো কাজ টাজ নাই।
ওই চুপ চুপ চুপ, কাকু কাকু ফোন করছে তারা। হ্যাঁ হ্যালো কাকু, হ্যাঁ এই যে বাড়িতেই আছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে আসো।
আচ্ছা তারা বসে আছো নাকি? বলছি কল করেছিলাম, আমার ওখানে বিল্ডিং এর কাজ চলতেছে, তোমাদের কামে লাগছিল আর কি।
আচ্ছা
তো তোমরা কি যেতে পারবে কাল?
কালকে?
কালকে সকাল।
আচ্ছা ঠিক আছে সকালে তাহলে।
আজকে গেলেও হবে, আজকে কাজ চলছে, ধরো না এখন কাজ চলছে, যেতে পারবে, সময় এখনো হয়নি। তাহলে সময় আছে, তোমরা খেয়ে দিয়ে চলে এসো।
হুম হুম, আজকে না গেলে হবে না, কালকে গেলে হবে না?
না আজকে যেতে লাগবে।
হবে
যে টাইম আছে এখন। হ্যাঁ আমি আসছি।
অনেকদিন তো বসার পরে আজকে একটা কাজ পেলাম, কাজ করতেই হবে আজকে।
হ্যাঁ ভাই, চল চল।
চল যাই। আরে কাকু ফোন করছিল বুঝছিস, কাজ শুরু করে দিতে বললো। যা যা যা, আমি ইটগুলো করছি, বালু ফট করে উঠায় নিয়ে আস, না কাকু আসলে বকা দেবে পরে। চল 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 ফটাফট ফটাফট ফটাকছে, চল চল। হয়ে গেছে গা।
হ্যালো, হ্যাঁ স্যার লেবার পেয়ে গেছি। হ্যাঁ দুটো লেবার পেয়ে গেছি, কাজ মোটামুটি আজ হয়ে যাবে। হ্যাঁ স্যার একবার আসবেন নাকি? হ্যাঁ এসে দেখে যান। হ্যাঁ হ্যাঁ বিশাল কাজ কি করছো দেখাবে, আসুন তো।
হ্যাঁ স্যার, হ্যাঁ চলো চলো,
এগুলা হ্যাঁ আজকে ঘরটা কমপ্লিট হয়ে যাবে।
এই ঘরটা কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ
স্যার আছে, ভালোভাবে কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ
স্যার আসুন দেখে যান লেবারগুলো কি সুন্দর কাজ করছে।
হ্যাঁ চলো তো দেখে আসি অল্প, আসুন।
স্যার আসুন, ছেলেগুলো কিভাবে কাজ করতেছে দেখাই নিয়ে এসেছি, চলুন।
হ্যাঁ দেখবো, চলো আসুন আসুন স্যার।
আসুন স্যার দেখে নিয়েছি।
হ্যাঁ স্যার চলুন চলুন।
কি কাজ করছো ভালো করে তো?
আরে আরে গরিব, তুই এখানে কি করিস?
মেটেরিয়াল গুলো
এখানে কাজ করবি? আমার সাথে কাজ করবি? আয় আয় কাজ কর, আয় আয় আয়, 200 টাকা তোর দিয়ে দেবো, যা।
ভালো করে কাজ।
আসিস কালকে থেকে আসিস বলিস।
কাকে কি বললি জানিস কে? এই তো ঘরের মালিকটা, তুই এইভাবে বললি যে আমার মান সম্মান সব ধুলিয়ে মিশিয়ে দিতে চাস নাকি? হ্যাঁ, তোদের এর জন্য কাজে রেখেছি, এর জন্য কাজে রেখেছি। হ্যাঁ, তুই তো আমার মান সম্মান ধুলিয়ে মিশিয়ে বেরো বেরো বেরো।
ভাই কি করে ভাই? তাপস, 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 কি হয়ে গেল এটা ভাই? আমরা কি করলাম জীবনে ভাই? এত বড় মানুষ হয়ে গেছে ছেলেটা, যে ছেলেটা এত গরিব ছিল, খেতে কাজ করতো যে ছেলেটা, ভাই কি হয়ে গেল, কি হয়ে গেল ভাই?
হ্যাঁ ভাই, আমরাই গরিব রইলাম ভাই।
কিরে, তোরা যে স্যারকে এরকম বললি, ও তাপস কে চিনিস?
কাকু
হ্যাঁ, এই বিল্ডিংটা কার জানিস?
না স্যার, আমরা জানি না কাকু। কার?
এটা তাপসেরই। নেক্সট টাইম এরকম জানি না শুনি, ঠিক আছে?
আচ্ছা।
তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগা থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এর নেক্সট পার্ট যদি চাও আমাদের কমেন্টে জানাবেন, এর নেক্সট পার্ট আমরা অতি শীঘ্রই নিয়ে আসবো।
পার্ট 2 অতি শীঘ্র আমরা আনতে চলছি। তো ভিডিওটা কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানাইও।
তো।
তো ধন্যবাদ।